অজানা ঘটনা।
ভক্তদের উপর দিয়ে মা রক্ষাকালীর
মঙ্গল ঘট আনা হলেও কারো অমঙ্গল হয় না,
কারো গায়ে একটুও আঁচড়ও লাগে না।
এমনটাই দেবীর মহিমা।
মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া গ্রাম পঞ্চায়েত এর কালুই গ্রামের হাজরা পাড়াতে মা রক্ষাকালীর পুজো প্রতিবছরের মতো অনুষ্ঠিত হল। পুরোহিত যখন পুকুর ঘাট থেকে মঙ্গল ঘট জলে ভরে মন্দিরের দিকে এলেন তখন স্কাই নিউজ চ্যানেল এর রিপোর্টার কল্যাণ মণ্ডল এর ক্যামেরায় ধরা পড়ল বিরলতম ছবি। পুকুর ঘাট থেকে মন্দির অবধি গোটা রাস্তাতেই শুয়ে আছেন ৮ থেকে ৮০ বয়সী ভক্তগণ। পুরোহিত মহাশয় তাদের ওপর দিয়েই মঙ্গলঘট নিয়ে মন্দিরে আসছেন। কারো গায়ে একটুও আঁচড়ও লাগছে না। ৮ থেকে ৮০, সবার মুখেই হাসি। অলৌকিক নয়, লৌকিক ঘটনা।
এমনটাই দেবীর মহিমা। এই গ্রামে রক্ষাকালী পুজো উপলক্ষে।
৩ দিন ব্যাপী নানা ধরনের অনুষ্ঠান হয়। যাত্রাপালা, বাউল গান, ছোটদের নিয়ে বিচিত্রানুষ্ঠান হয়ে থাকে। পুজোয় পশুবলি হয়ে থাকে। দূর দূরান্ত থেকে গ্রামবাসীদের আত্মীয় পরিজনেরা পুজো দেখতে আসেন এখানে। সবাই মহা আনন্দের সঙ্গে পুজো করেন। পুজো শেষে আবার আরও একটা বছরের জন্য অপেক্ষা করেন। জনশ্রুতি মা রক্ষাকালী ই যাবতীয় বিপদ থেকে সবাইকেই রক্ষা করেন। গ্রাউন্ড জিরো থেকে স্কাই নিউজ এর সাংবাদিক কল্যাণ মণ্ডল এর বিশেষ রিপোর্ট।
বাংলার অজানা ঘটনা।
ভক্তদের উপর দিয়ে মা রক্ষাকালীর
মঙ্গল ঘট আনা হলেও কারো অমঙ্গল হয় না,
কারো গায়ে একটুও আঁচড়ও লাগে না।
এমনটাই দেবীর মহিমা।
মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া গ্রাম পঞ্চায়েত এর কালুই গ্রামের হাজরা পাড়াতে মা রক্ষাকালীর পুজো প্রতিবছরের মতো অনুষ্ঠিত হল। পুরোহিত যখন পুকুর ঘাট থেকে মঙ্গল ঘট জলে ভরে মন্দিরের দিকে এলেন তখন স্কাই নিউজ চ্যানেল এর রিপোর্টার কল্যাণ মণ্ডল এর ক্যামেরায় ধরা পড়ল বিরলতম ছবি। পুকুর ঘাট থেকে মন্দির অবধি গোটা রাস্তাতেই শুয়ে আছেন ৮ থেকে ৮০ বয়সী ভক্তগণ। পুরোহিত মহাশয় তাদের ওপর দিয়েই মঙ্গলঘট নিয়ে মন্দিরে আসছেন। কারো গায়ে একটুও আঁচড়ও লাগছে না। ৮ থেকে ৮০, সবার মুখেই হাসি। অলৌকিক নয়, লৌকিক ঘটনা।
এমনটাই দেবীর মহিমা। এই গ্রামে রক্ষাকালী পুজো উপলক্ষে।
৩ দিন ব্যাপী নানা ধরনের অনুষ্ঠান হয়। যাত্রাপালা, বাউল গান, ছোটদের নিয়ে বিচিত্রানুষ্ঠান হয়ে থাকে। পুজোয় পশুবলি হয়ে থাকে। দূর দূরান্ত থেকে গ্রামবাসীদের আত্মীয় পরিজনেরা পুজো দেখতে আসেন এখানে। সবাই মহা আনন্দের সঙ্গে পুজো করেন। পুজো শেষে আবার আরও একটা বছরের জন্য অপেক্ষা করেন। জনশ্রুতি মা রক্ষাকালী ই যাবতীয় বিপদ থেকে সবাইকেই রক্ষা করেন। গ্রাউন্ড জিরো থেকে স্কাই নিউজ এর সাংবাদিক কল্যাণ মণ্ডল এর বিশেষ রিপোর্ট।
আমাদের একটা বহু পুরনো পাঁচিল পুজো। আমার দাদুরা বাবারা যখন জমিদার ছিলেন তখন থেকে এই পুজোটা হচ্ছে। তা এর একটা মাহাত্ম্য আছে কি, যেমন গ্রাম ভিঙ্গা থেকে সবাই মানসিক করে যায় ঠাকুরের কাছে, তাদের ফলাফলের জন্যে তারা আসে, সবাই এসে পুজো দিতে আসে। আজকে ধরুন 250-300 কাঁটা লোক। তো এখানে আমিও প্রত্যেকটা বছরই মানে 2 ঘন্টার জন্য একবার এসে মাকে প্রণাম করে যাই। তা খুব ভালো লাগে যে গ্রামে যত কুটুম আছে, যত বাড়ির মেয়েরা বউরা, যার যেখানে যেরকম কুটুম আছে, সবাই কুটুমদের নেমন্তন্ন করে, আত্মীয় স্বজনদের, তারা সবাই আসে, আনন্দ করে। আর আমি নিজে একটু দেখাশোনাটা করি নিজে। আমাকে গ্রামের মানুষরা একটু ভালোবাসে, মানে কথাবার্তা। আর আমাকে থাকতে এটা অ্যাকচুয়ালি এখন শিডিউল কাস্ট পাড়া হয়ে গেছে, শিডিউল কাস্ট পাড়ার পুজোটা হয়েছে। এরা একটু নেশা টেশা করে, নিজেদের মধ্যে মারপিট করে নেয়, অসুবিধাও হয়। তো সেই জন্য আমাকে থাকতে হয়। আমার কথাটা শোনে যে দেখো তুমি যদি বেশি করো তাহলে পুলিশকে ফোন করবো, পুলিশ ধরে নিয়ে যাবে। 10 পুজো দেখতে আসছে, এই এলাকার যা যত আত্মীয় স্বজনের সবাই আসবে, সবাই মিলেমিশে এখানে পুজোটা 3-4 দিন ধরে একটা বেশ আনন্দ থাকে গ্রামটা। দেখুন এখানে পুকুরটা এবারে জল ছিল না, এই 4 দিন 5 দিন আগেও তো আমাদের জল দিয়ে ভরতে হলো। এই আমাদের খুব বড় চাষি, হ্যাঁ, প্রসন্ন কুণ্ডু, এই নিজের খরচায় নিজে কারেন্ট তেল পুড়িয়েও মায়ের যাতে চান করতে পারে, জঞ্জি খাটতে পারে, যার জন্য দুদিন আগে জল দিয়ে ভরে দিল। এই যে দিচ্ছে এই গরমেতে, মানে পা দেওয়া যাচ্ছে না, এর মধ্যে দিয়েও যারা জঞ্জি খাটছে, এটা একটা ঠাকুরের কৃপা ছাড়া হয় না। এখানে ব্রাহ্মণ জায়গা পাচ্ছে না, কী করবে? ব্রাহ্মণকে তো আসতে হবে, কিন্তু এইটুকু সরু রাস্তাতে এত মানুষ জঞ্জি খাচ্ছে, তখন বাধ্য হয়ে তার ওপর দিয়ে আসতে হচ্ছে। এটা কোনো বাধ্যতা না যে ঠাকুরমশাই জোর করে ওর ওপর দিয়ে যেতে হবে। মহিমা নাহলে কে নিয়ে আসতে পারবে? এই রোদেতে গরমেতে এত মানুষকে কে নিয়ে আসতে পারবে? তারই মহিমা, তার টানেই মানুষ আসছে। এই পুজোর জন্মটা হচ্ছে কি তাকে আমাদের বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, মন্তেশ্বর থানা, কালুই গ্রামে। এই কালুই গ্রামে একটা ঐতিহ্য, এই পুজোটা একটা নাম আছে। একদিকে তো আনন্দ উঠেছে, কি হচ্ছে পুজোটা নিয়ে আছে, তারপর যে যার বলি হয়, তারপর যে যার খাসি কেনে, বাড়িতে সব কুটুমদের নিয়ে রান্না বান্না হয়, খাওয়া দাওয়া হয়, তারপরে যাত্রা আছে, ফাংশান আছে, মানে বিভিন্ন রকমের 3-4 দিন ধরে অনুষ্ঠান আছে।
প্রচুর বড় মেলা হয়, মেলা দেখতেও আসে মানুষ। আমার এই পার্কে, তিনকন্যা পার্কে, এই কালীগ্রামে যে তিনকন্যা পার্ক, আমার 40 বিঘা এরিয়া নিয়ে, এখানে যত আত্মীয় স্বজনরা, যত মানে যার যার বন্ধু বান্ধব সব আসে, এখানেই এসে আড্ডা দেয়, এখানে ঘোরে, এখানে থাকে আমার এই পার্কে। হ্যাঁ, মা তো জাগ্রত নিশ্চয়ই। মা জাগ্রত না হলে আজকে দেখুন সব কাজ কারবার ছেড়ে গ্রাম টু গ্রামে রোদ্রেতে এসে কেউ আসে নিজে কাজ কামাই করে? মায়ের তো একটা মহিমা আছেই, নাহলে মা কেন সবাই ছাড় আস্তে আস্তে উন্নতি হচ্ছে। বোনের বিয়ে দেওয়ার সময় খুবই কষ্ট হয়েছিল। মা বলতো আমার বোনের বিয়ে দেওয়ার সময় যে কী কষ্ট হয়েছে সে বুঝতে পারছো। তা এরকম যদি তুমি সব বোনেদের মেয়েদের মতো মনে করে যদি বিয়ে দাও, গ্রামে একটু রাস্তা করো, খেলার মাঠ করো, একটু স্কুল করো, একটু মন্দির করো, বিভিন্ন সোশ্যাল কাজে বা গণবিবাহ, ছেলেদের বিয়ে খাওয়া বলতে এগুলো করলে আমি সব থেকে বড় খুশি হবো। আমার সোনা গয়না চাই না, কিন্তু তুমি যদি এটা করতে পারো তাহলে আমি গ্রামের মানুষের কাছে বলবে যে অমুকের ছেলে দেখো আজকে এটা করেছে। এটা শুনতে আমার কিন্তু খুব ভালো লাগে। সেই দিন থেকে আমি তখন ছোটো থেকে, তখন আমার ছোটো ব্যবসা, তখন থেকে যতটুকু পারি করে যাচ্ছি আর করে এসেছি। ওই মন্দির যখন আমি করি, তাহলে ভালো করে শুনুন, ওই মন্দির যখন করি, মুসলিম মিস্ত্রিরা ছিল, রাতে রাতে এসে সিরাজ মিস্ত্রি ও দলবল এসে করেছে, আমাকে বলেনি। তারপরে এই সিংকোচ পাড়া থেকে আবদার হলো, তখন আমি করলাম। আর তখন বেশি দিন আর পুজো বাকি নেই, রাতে রাতে লরি করে মাল নিয়ে এসে ঠিক করলাম। 3 দিন না দুদিন আগে কমপ্লিট হলো, জল দিয়ে বেঁধে রেখে দিলাম, তারপর পুজো শুরু হলো। ও বাবা, করতে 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 6 মাস 1 বছর যেতে যেতে ওই গাছটায় পুরো অশ্বত্থ গাছটা শুকিয়ে গেল, প্লাস ওই বেদিগুলো সব ফেটে যাচ্ছে সে করে। আবার গ্রামে কিছু লোক আবার উস্কিয়ে দিয়েছে, তখন সিপিএম ছিল পার্টিতে, এবার কিছু লোক উস্কে যায়, অথচ মুসলিমদের লেবার নিয়ে এসে কাজ করলো, একদম মা চলে গেল এখান থেকে রাতে রাতে। আবার কিছুদিন পর আবার সব ঠিকঠাক করে রেডি করলাম। গাছ এমন বড় হয়ে গেল, গাছ আবার শুকনো গাছ, যে রেগুলার প্রত্যেক বছরই আমাকে খরচা করে আবার রিটার্ন করতে হয় কিছু না কিছু, মানে মা আবার এসে গেল। তো এই গ্রামের লোকেদের এইরকম ব্যাপার, আমি কিছু বলি না, যে ঠাকুর আছে, যে ভালো কাজ করবে ঠাকুর তার দিকে তাকাবে। বলতে পারেন। বা গাছের কিছু কিছু সময়তে গাছের পাতা ঝরে যায়, কোনো কোনো সিজনের সময় গাছ শুকিয়ে যায়, আবার বৃষ্টি পেলে জল পেলে আবার সে ওঠে। মায়েরও কৃপা হতে পারে বা কৃপা হতে পারে, যা কিছু কিছু বটেই। এত মানুষ আসছে, আমি এই গ্রামেই, আমার জন্মস্থান কালী গ্রামে। আমার নাম অশোক কুমার চ্যাটার্জি, আমি একজন সাধারণ মানুষ।
এই আমাদের গ্রামে আজ তৃতীয় মঙ্গলবারে পুজো, আজ অর্থাৎ 18 তারিখ। এই 18 তারিখে আমাদের পুরো 11:45টার সময় ঘর তুলে। আমাদের পুরোহিত মশাই যখন ঘর তুলতে যাবেন পুকুর ঘাটে, তখন প্রত্যেকটা মানুষ, প্রায় শয়ে শয়ে মানুষ শুয়ে পড়ে। তার বুকের ওপরে পা দিয়ে আস্তে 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 এসে মায়ের ওপরে ওঠে, দিয়ে তিনি ঘর নামিয়ে যান, পুরোহিত মশাই ঘর নামিয়ে যান। আর আমাদের এই যে 3 দিন অনুষ্ঠান আছে, আসছে কলির ভগবান, আজকে 18 তারিখ, 19 তারিখে হবে পুরুলিয়ার বাউল, 20 তারিখে হবে ছোট ছোট শিশুদের নাচ গান। 4 দিন ধরে আমাদের এই অনুষ্ঠানটা চলে।
মেলা বসে এখানে?
মেলা বসেছে আপনার বেশ কিছু।
আর এখানে মায়ের
ছাগল, মায়ের ছাগল বলি হয়,
মেষ বলি হয়।
ও আপনার এটা 120-30টা।
হ্যাঁ, ছাগল 120-30টা ছাগল বলি হয়।